গেছো বাবারে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের আমার ভিডিওটা ঠিক একটু অন্যরকম। আজকের দিনটা এমন একটা দিন যেটা শুধু আমি বলে না, প্রত্যেকটা মায়েদের এই দিনটা কিন্তু খুব কষ্ট পেতে হয়। যাই হোক, সবার আগে বলে রাখি, আজকে কিন্তু আমি খুব তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলছি সবার প্রথমেই। তার কারণ হচ্ছে আজকে আমি আমার ছেলেকে নিয়ে যাব ভ্যাকসিন দিতে। হ্যাঁ, সেই ভ্যাকসিনের দিন কিন্তু আবার চলে এসেছে। তা আমি দেখো আমার ছেলেকে কিন্তু সকালবেলায় রান্না টান্না সেরে সমস্ত কিছু কাজ সেরে ছেলেকে আগে রেডি করে নিয়েছি। এখন তো ছেলে অত্যন্তভাবে হাসি খুশি রয়েছে।
সো ফ্রেন্ডস, ফাইনালি এটাতে আমি আমার বাচ্চাকে কিন্তু বসাতে পারলাম। আমার ছেলে প্রথমে একটু বসতে গিয়ে অনেকটাই ভয় পেয়েছে, যেহেতু ও এখনও বসা শেখেনি। আর আমি এরকম করেও সবসময় নেব না, মাঝে মধ্যে একটুখানি কিন্তু আমি কোলের মধ্যেও নিয়ে নেব। আর দেখো, চলো তাহলে ভ্যাকসিনের জন্য আমরা প্রস্তুত হয়ে গেছি, রেডিও হয়ে গেছি, এইবারে যাওয়া যাক। আর আজকে ভ্যাকসিন দেওয়ার পর কি কি হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এবারে কিন্তু আমি বেরিয়েও পড়েছি ছেলেকে নিয়ে। ছেলে কিন্তু সারা রাস্তায় খুব এনজয় করছিলো, তারপরে হঠাৎই ঘুমিয়ে পড়েছিল, সেই কারণে আমি ওকে এইভাবে কোলে নিয়েছি যাতে ওর কষ্ট না হয়।
সো ফ্রেন্ডস, ফাইনালি বেরিয়ে পড়েছি। আমার বেবিকে কিন্তু সবচেয়ে প্রথমে বসিয়ে নিয়েছিলাম, কিন্তু যেহেতু ওরও একটা কষ্টের ব্যাপার আছে তাই ও ঘুমিয়ে পড়েছে, তাই ওকে শুয়ে এরকম সাইড করে নিয়েছি। আর আমার সাথে যাচ্ছে আমার ভাই, সাথে ভাই যাচ্ছে। তো যাই, আজকে প্রত্যেকটা মায়ের কিন্তু খুব কষ্ট লাগে এই আজকের দিনটার জন্য। দেখা যাক কি হয়।
এই যে একটা ছোট সুচ, কিন্তু মায়ের বুক ভরা ভয়। ওর কান্নার শব্দটা যখন আমার হৃদয় ছুঁয়ে যায় না, ইচ্ছে করে নিজেই সব ব্যথা নিয়ে নিই। তবুও জানি এই কষ্টটা ওর ভবিষ্যতের সুরক্ষা। মা হওয়া মানে শুধু আদর না, মা হওয়া মানে শুধু আদরই নয়, মা হওয়া মানে শক্ত হয়ে দাঁড়িয়ে সন্তানের জন্য সব সহ্য করা। আমার প্রথম সন্তানের বেলাও যে কষ্টগুলো আমি চোখে দেখতে পারতাম না, আমার ছোটো সন্তানের বেলাও কিন্তু আমি আমার এই কষ্টগুলো চোখে দেখতে পারি না। যাই হোক, সন্তান মায়ের কাছে সন্তানই হয়। আমার ছোট্ট সোনাবাবু, তুই কাঁদলেও যে মা তোকে ছেড়ে কোথাও যাবে না কখনো। এটাই ভাবি সবসময় যে সন্তান সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই সবসময় চাই। তাই প্রত্যেকটা মাকেই বলবো ভ্যাকসিনের ডেটগুলো কিন্তু একদমই মিস করো না। ভ্যাকসিন দেওয়াটা অত্যন্তই দরকার। হয়তো বাচ্চার জ্বর আসবে ভ্যাকসিন দেওয়ার পর, অনেক কিছু হতে পারে, কিন্তু তার জন্য ডক্টরও রয়েছে, সমস্যা এলে সমস্যার সমাধানও আছে। দেখো আমার বাবুটা যখন ভ্যাকসিন দিয়ে নিয়ে এসেছি কিন্তু খুব চুপচাপ হয়ে গেছিলো, তারপরে কিন্তু একদম খেলা শুরু করছিলো, ভালোভাবে পা নাড়াচ্ছিলো। আমিও তখন খুব খুশি হলাম যাক আমার ছেলেটা ভালো আছে, কারণ প্রথম দিন ভ্যাকসিন দেওয়ার পর একটা বুকের মধ্যে ভয় থেকে যায়, কারণ আমার ছেলের প্রথম ভ্যাকসিনে খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো। তারপরে দেখলাম যে না, আমার বাচ্চাটা ঘুমাচ্ছেও, খেলছেও, সব কিছু ঠিকঠাকই আছে।
তুমি কি কালিকা ভুবন পালিকা মধুর মধুর হাস, জগত চালিকা তুমি কি কালিকা মধুর মধুর হাস, তুমি কি কালিকা ভুবন পালিকা মধুর মধুর হাস, জগত চালিকা তুমি কি কালিকা।
তোমাকে উ দিয়েছে? কোথায় দিয়েছে? ব্যথা দিয়েছে? কোথায় দিয়েছে শোনা? ব্যথা করছে তোমার? একদম ব্যথা করছে না, তাই না? একদম ব্যথা করছে না। ও তুমি বুঝতে পেরেছো আমি যে এইখানে ভিডিও করছি, তুমি বুঝতে পেরেছো? বলো বন্ধুরা, সব মায়েদের বলছি, বাচ্চাদের কিন্তু টিকা দিতে ভুলো না। অন্তত টিকাদানের দিন অবশ্যই টিকা দিতে নিয়ে যেও, কারণ এতে রোগ আর প্রতিরোধের ক্ষমতা কমবে। উ দিয়েছে ডাক্তার? উঠিয়েছে? কোথায় দিয়েছে বাবা? কোথায় দিয়েছে? ওরে বাবালে, আচ্ছা পায়ে দিয়েছে? পায় কোন পায়ে দিয়েছে? কোন পায়ে দেখি দাও তো, কোন পায়ে দিয়েছে? ছনটায়। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভ্যাকসিন দিয়ে আসার পর হয়তো ওর জ্বর আসতেই পারে, আর আসেও জ্বর। তো এটা প্রত্যেকটা মায়েদের জন্য খুব টিপিক্যাল একটা ডে আমি বলতে পারি। খুব খারাপও লাগে, কিন্তু কষ্ট হলেও মায়েদের সবটা সহ্য করতে হবে বাচ্চার মুখের দিকে তাকিয়ে, বাচ্চার শরীরের দিকে তাকিয়ে। আর সব মায়েদেরকে বলবো ভ্যাকসিনটা কেউ মিস করো না, অবহেলা করো না। ভ্যাকসিনটা অত্যন্তই দেওয়া প্রয়োজনীয়, এতে বাচ্চার সুরক্ষা থাকে, সমস্ত রোগ থেকে কিন্তু ওরা রক্ষা পায়। তা অবশ্যই কিন্তু আমি আমার ভ্যাকসিনের ডেটা কেমন গেল তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে যেহেতু ওকে ভ্যাকসিন দিয়েছি, আজকে আমি ওকে যতটা পারবো কোলেই রাখবো। আর টাইম মতন জ্বরের ওষুধ আর থার্মোমিটার, তারপরে হচ্ছে মলম সব কিছুই সামনে রেখেছি। ওকে টাইম মতন আজকে একটু কেয়ার করব। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই সাথে থেকো, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক আর কমেন্ট করতে ভুলো না। অবশ্যই কিন্তু তোমরা বন্ধুরা আমার পাশে থেকো। তোমরা যদি পাশে থাকো তাহলে আরও আমি নিত্য নতুন কিন্তু ভিডিও তোমাদের সামনে আসতে পারবো। তা আজকে পুরোটা দিন তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।